Audio Jungle.
আসসালামু আলাইকুম, Muntaha's Mom Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে welcome করে শুরু করছি আমার আজকের নতুন একটি ভিডিও। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে, সকালে নাস্তা বানানো থেকে। তো এই তো এটা ছিল শুক্রবারের ভিডিও। তো এই তো সকালে একটু আলু ভাজি করতেছিলাম আর হচ্ছে রুটি বেলে নেব। এই তো শুক্রবার মানেই হলো একটু লেট করে ঘুম থেকে ওঠা আর হলো নাস্তাটাও লেট করে করা, এটা সবসময়ই একটা অভ্যাস হয়ে গেছে। যেহেতু হাজবেন্ডের ছুটির দিন সেই জন্য এরকমটা তো হবেই, এটা স্বাভাবিক। তো এই তো আমি এই জন্য তাড়াহুড়ো করে রুটিগুলো বেলে নিতেছিলাম। তো আমি হলো এক এক করে এই তো রুটিগুলো বেলে নিতেছি। আর এখন হচ্ছে রুটিগুলো বেলে সুন্দর করে ভেজে তারপর আমরা খাবো। তো যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। এই তো আমি হচ্ছে রুটিগুলো একে একে বানিয়ে নিলাম। আর এই তো আমার আলু ভাজিটাও হয়ে যাইতেছে। তা আমি আলু ভাজিটা করব এরকম শুধু তেল দিয়েই, এরকম ঝরঝরে করে, কোনো পানি ব্যবহার করব না। আর শেষে দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচটা আগে দিলে ঝাল বের হয়ে যাবে, যে কারণে পরে দিলাম, কারণ আমার মেয়ে খেতে পারবে না। তো পরে দেওয়ার কারণে একটু শুধু কাঁচামরিচের একটা স্মেল বের হবে, এতে করেই বেশি ভালো লাগবে। আর আমাদের ঝাল খেতে ইচ্ছে করলে ওই মরিচগুলোই খেতে পারবো, সেই কারণেই শেষে ইউজ করে দিলাম। আর এই তো আমি হচ্ছে একে একে এখন রুটিগুলো ভেজে নিব। তো আমার হাজব্যান্ড হচ্ছে বাহিরে যাবে, ও হচ্ছে বসেছিল আমার নাস্তার জন্য, তো বলতেছিল একটু তাড়াতাড়ি করো। তো হচ্ছে চুল কাটতে যাবে, ও যেদিনে তাড়াতাড়ি আসে, যদি বলে চুল কেটে আসি, আমি বলি যে লাগবে না বাসায় চলে আসো, এরকমই করি। মানে আমি একা সারাদিন থাকতে থাকতে আমার তেমন ভালো লাগে না, তো রাতে ওর জন্য অপেক্ষা করা এটা আমার সবচেয়ে বেশি একটা কষ্টের বিষয়। মানে দিনে তাও কাজকর্ম করতে করতে সময় চলে যায়, কিন্তু সন্ধ্যা থেকে কোনোভাবেই সময় যায় না, বসে বসে ফোন দেখতে দেখতে মাথা ধরে যায়, এরকম একটা অবস্থা। তো ও আসলে ওর সাথে হচ্ছে গল্প করা হয়, কিভাবে যেন সময় চলে যায়, একসাথে বসে নাটক দেখি, এরকম করি আর কি। তো ওকে হচ্ছে রাতে আমি চুলটা কাটতে দিইনি, বলতেছিলাম চলে আসো বাসায়, তো ও চলে আসছে। পরে এখন সকালে যাইতেছে, বলতেছি ঠিক আছে যাও। তো এরপরেই তো আমরা হলো নাস্তা করে নিলাম। তো এখন হচ্ছে ও চুল কাটতে যাবে, আর সাথে আমার মেয়ে হচ্ছে পিছু নিয়েছে।
ও যখনই বাইরে যায় মা আমার মেয়ে হচ্ছে পিছু নেয়, কিন্তু যখন অফিসে যায় তখন কিন্তু ছোটোবেলা কান্না করতো, এখন মাশাআল্লাহ বুঝে, এখন অফিসে যাওয়ার টাইমে কান্না করে না। কিন্তু কোন দিন শুক্রবার এটাও কিভাবে বুঝে সেটা বুঝি না। তো এই তো আজকে ও হচ্ছে ওর পিছু নিয়েছে, ও হচ্ছে চুল কাটতে যাইতেছে, ও হচ্ছে বলতেছে আমিও যাব। তো অনেক চেষ্টা করছে ওকে রেখে যাওয়ার জন্য, কিন্তু থাকবে না। পরে এই তো ওকে একটু রেডি করে দিলাম, ওকে হচ্ছে নিয়ে যাইতেছে, নিচেই সেলুন আছে ওখানে নিয়ে যাবে। কিন্তু ওর জন্য কিন্তু চুলটাও কাটতে পারেনি। এই যে দেখেন আমাকে বাই বাই টাটা করে চলে যাচ্ছে। তো ওর জন্য হচ্ছে ও চুলটা কাটতে পারেনি, যেখানে যায় ও নাকি বসতে চায় না, যে জন্য ওকে নিয়ে আবার চলে আসছে। পরে হচ্ছে এই তো রাতে হচ্ছে আমরা বাহিরে গিয়েছিলাম, ওখান থেকে এসে তারপরে ও হচ্ছে আমাদের বাসায় পৌঁছে দিয়ে আবার হচ্ছে নিচে গিয়ে চুল কেটে আসছে। তো এই তো কথা বলতে বলতে আমি রান্না করতেও চলে আসলাম। তো এই তো আমি হচ্ছে আজকে হচ্ছে মুরগি রান্না করব। ওই দিন যে একটা পাকিস্তানি মুরগি নিয়ে আসছিল ওটার অর্ধেকটা রান্না করেছিলাম, বাকি অর্ধেকটা রেখে দিয়েছিলাম, তো ওটাই এখন রান্না করে নিতেছিলাম। তো প্রচুর গরম পড়তেছে, এত গরমে রান্না করতে কিন্তু মোটেই ভালো লাগে না। আর ভেবেছিলাম খিচুড়ি রান্না করব মুরগিটা দিয়ে, কিন্তু এত বেশি গরম যে কারণে খিচুড়িটা রান্না করিনি, তাহলে হচ্ছে এত গরমে খিচুড়িটা খেতে ভালো লাগবে না। তো এই তো আমি হচ্ছে মুরগিটার ভিতরে একদম সব ধরনের মশলা দিয়ে তারপরে মুরগিটা ভালো করে কষিয়ে তারপর পানি দিয়ে দিলাম। আর হচ্ছে সাথে কিছু আলুও দিয়েছি। মুরগি রান্না করলে আলুটা আমি সব সময় দেই, আমার হাজব্যান্ড পছন্দ করে, প্লাস আমার মেয়ে হচ্ছে আলু ছাড়া তো ভাত খেতেই চায় না। তো আমার মুরগি রান্না করলে আলুটা দিতেই হবে। তো এই তো আমার মুরগি রান্নাটা শেষ। এরপরে চলে আসলাম আমি হচ্ছে মুরগি রান্না করতে করতে মুরগিটা কষাতে দিয়ে আমি হচ্ছে কচুরমুখী কেটেছিলাম। তো কচুরমুখী কাটা কিন্তু অনেক বেশি কষ্টের আমার জন্য, মানে আমার কাছে ভালোই লাগে না, অনেক সময় চলে যায়, যে কারণে আমি মুরগিটা কষাতে দিয়ে বসে বসে আমি হচ্ছে কচুরমুখীগুলো কেটে ফেলেছিলাম। এরপরে এই তো কচুরমুখীগুলো হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না করব। এই তো এখানেও হচ্ছে পেঁয়াজ রসুন সব কিছু ভেজে তেলের ভিতরে তারপরে হলুদ মরিচ দিয়ে কষিয়ে তারপরে হলো মাছগুলো ভালো করে অনেক সময় নিয়ে কষিয়েছি। তারপরে এই তো কচুরমুখী দিয়ে এখন হচ্ছে কচুরমুখিটাকেও অনেক সময় নিয়ে কষিয়েছি। তারপরে এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো এই তো আমার তরকারিটা প্রায় হয়ে যাইতেছে। তো এই তরকারিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, ইলিশ মাছের সাথে কচুরমুখিটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো একদম অনেক সুন্দর ইলিশ মাছের একটা ঘ্রাণ ছিল, অনেক ভালোই লাগতেছিল। তো এই তো আমরা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাচ্ছি হচ্ছে আমার কিছু কেনাকাটা করব। আমরা হচ্ছে যাচ্ছি হচ্ছে মার্কেটে।
তো আমার যে পরা ড্রেসগুলো এগুলো সবগুলোই প্রায় কিছুটা পুরান হয়ে গেছে, কিছুটা গায়ে ঢুকে না, এরকম আর কি হয়ে গেছে। তো মোটা হয়ে গেছি মনে হয়। যাই হোক, তো আমার কিছু ড্রেস লাগবে, যে কারণে আমরা হচ্ছে এখন চলে যাচ্ছি uttara Rajlakshmi, যেটা আমার খুব খুব পছন্দের জায়গা, যেখানে আমি সব সময় মার্কেট করে একটা অভ্যাস হয়ে গেছে। তো এই তো চলে আসছি। তো এটা হচ্ছে ওভারব্রিজটার উপরে উঠতেছি। তো ওভারব্রিজে উঠেই আমি একটু ভিডিও করতেছিলাম, কারণ আমি সব জায়গায় ফোনটা বের করি না, কারণ ছিনতাইকারী এত পরিমাণ, আমাদের সামনে দেখি অনেকগুলো ফোন মাঝে মাঝেই দেখি ফোন নিয়ে যায়, যে কারণে আমি বের করি না। তো এই তো কত কিছু ছিল ওভারব্রিজের উপরেও, দেখেন কত সুন্দর সুন্দর এই যে বাবুই পাখির বাসা, তারপরে এই যে অনেক কিছু বিক্রি করতেছিল, সবগুলোই দেখলে মনে হয় যে সব বাসায় নিয়ে যাই, তো ভালোই লাগে। এই জায়গাটা আমার অনেক বেশি পছন্দের একটা জায়গা, মানে এখানে আমি ঢাকা মানে বিয়ের পর যে ঢাকায় এসেছি ওই থেকে মানে একদম অভ্যাস হয়ে গেছে। আর এই যে দেখেন এগুলো ছিল কেক, তো লোকটা মনে হয় প্রথমেই এই তো মানে কিছুক্ষণ হচ্ছে মনে হয় বসছে, যে কারণে কেকগুলো বিক্রি হয়নি। তো আমরা হচ্ছে কিনতাম কেক, কিন্তু আমরা হচ্ছে এখন মার্কেট করব, যে কারণে এখন আমার মেয়েকে বসিয়ে বসিয়ে খাওয়াইতেও অনেক সময় লাগবে। তো ভেবেছি আসার সময় হচ্ছে কিনে নিয়ে আসবো। তো আমরা এই তো ঘুরে ঘুরে দেখতেছিলাম, এখানে ওভারব্রিজের উপরও মানে অনেক কিছু আছে। আর এই তো এটা হচ্ছে আমার সেই জায়গা, এটা থেকে হচ্ছে আমি প্লাজো কিনি, এই জায়গাটা থেকে প্লাজো, হিজাব, তারপর ওয়ান পিস টু পিস এগুলো কিন্তু এই জায়গাটাই বেশি পাওয়া যায়।
এই তো এরপরে যা যা কিনেছি, আর তেমন কিছু এই ভিডিও করিনি, কারণ ওই যে বললাম ফোনটা আমি বের করি না, যেহেতু আমার মেয়ে থাকে তো সাথে shopping ব্যাগ ট্যাগ এগুলো থাকে, এই জন্য আর বের করা হয় না। তো এই তো এখন এক জায়গায় এসে আমার মেয়েকে হচ্ছে একটা বার্গার খাওয়াইতেছিলাম, আর আমরা হচ্ছে বেলপুরি খাইতেছিলাম। আজকে এই তো শুধু এইটুকুই খেয়ে তারপর আমরা বাসায় চলে আসছি। এসে এই তো এখন আপনাদের সাথে আমার শপিংগুলো শেয়ার করব, কি কি কিনে নিয়ে আসলাম।
তো এই তো আমি হলো আমার বোনদেরকে দেখাইছিলাম প্রথমে বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে। তো ওরা হচ্ছে আমাকে যেহেতু ফোনে পায় নাই, তো ওরা সবাই কল দিতেছিল কোথায় গিয়েছিলি, তো ওদের হচ্ছে প্রথমে দেখিয়েছি ব্যাগ ট্যাগ থেকে বের করে, তো ওইরকমই রেখে দিচ্ছি। এখন হচ্ছে আমি ভিডিওটা করতেছি। তো প্রথমে এই তো প্লাজো দিয়ে শুরু করলাম। আমি হচ্ছে এখানে এই তো দুটো প্লাজো নিয়েছি, হচ্ছে একটা হচ্ছে কালো, আর এটা দেখা যাইতেছে লাল, কিন্তু এটা লাল না, এটা হচ্ছিল খয়েরি কালারের। তো এই তো এই দুটো প্লাজো নিয়েছি হচ্ছে বাসায় যেহেতু আমি গেঞ্জি পরে থাকি বেশি সময়, তো গেঞ্জির সাথে পরার জন্য। আর এই তো এই ছিল এই একটা প্লাজো, এটা ছিল হচ্ছে প্রিন্টের, তো এটা হচ্ছে সাদা কালো মিক্সড একটা প্লাজো ছিল। তো এটা ভালো লেগেছে, যে কারণে নিয়ে নিলাম। তো গেঞ্জি টপস যাই পরি এগুলোর সাথে পরলে ভালোই লাগবে, যে কারণে আমি হচ্ছে প্লাজো নিয়ে আসছি। আর এই দুটো ছিল হচ্ছে স্কার্ট প্লাজো। তো স্কার্ট প্লাজো কিন্তু অনেক বেশি ঘের ছিল, অনেক ভালো লাগছিল, এই জন্য এই দুটো আমি হচ্ছে নিয়ে নিলাম। তো আমি হচ্ছে আজকে টোটাল পাঁচটা প্লাজো কিনেছি, কারণ হচ্ছে প্লাজোগুলো লাগে, আর গেঞ্জি বাসায় গেঞ্জি পরলে তো প্লাজোগুলো বেশি লাগে, যে কারণে হচ্ছে আলাদা আলাদা করে আলাদা আলাদা কালারের প্লাজো নিয়ে আসছি।
এই যে দেখতে পাচ্ছেন কই কি পরিমাণে ঘের ছিল। তো আমারও বাসায় স্কার্ট প্লাজো আছে, কিন্তু এত বেশি যে ঘের থাকে এটা দেখিনি, এই প্রথম দেখলাম। তো আমার এত বেশি ভালো লেগেছে যে কারণে আমি দুটো নিয়ে আসছি। এই যে দেখতে পাচ্ছেন কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত ঘেরটা, পেটিকোটের থেকেও বেশি ঘের ছিল। এই যে আমার এত বেশি পছন্দ হয়েছে প্লাজো দুটো, এই যে দেখতে পাচ্ছেন। তো আমার বাসায় যে স্কার্ট প্লাজো আছে ওগুলো হচ্ছে এটার অর্ধেক হচ্ছে ঘের। তো এই তো আমি হচ্ছে এই দুটো প্লাজো নিয়ে আসছি। তো টোটাল পাঁচটা প্লাজো কিনে নিয়ে আসছি। আজকে ছিল মোটামুটি আমার এই সব shopping, কারণ আমার আমার জন্যই গিয়েছিলাম shopping করতে। আর এটা ছিল একটা টু পিস, তো এই টু পিসটা হিউজ পরিমাণ কালেকশন ছিল। তো এই কালারটা তো আমি কখনো পরিনি, যে কারণে আমার হাজব্যান্ড এই কালারটা আমাকে কিনে দিছে। কিন্তু এটা যে একটা পেস্ট কালার ছিল, নীল ছিল, তো নীলের উপরে সাদাটা কিন্তু একদম ফুটে থাকে, এত বেশি ভালো লাগতেছিল। আমার গিয়েই চোখে পড়েছিল নীল কালারেরটা, কিন্তু আমার হাজব্যান্ড হচ্ছে সেটা আমাকে কিনতে দেয়নি। বলতেছে এইরকম কালার অনেক পরেছো, কিন্তু তুমি যেহেতু ফর্সা মানুষ এই কালারটা নাও, তোমারে অনেক বেশি ভালো লাগবে। আর ওটা বেশি মানে চোখে লাগে, যে কারণে ও হচ্ছে এটা ওটা আমাকে নিতে দেয়নি, বলতেছিল এটা অনেক সুন্দর। তো ওর কথা শুনেই আমি এটা নিয়েছি। ও তাও আমাকে বলেছে যদি তোমার বেশি ভালো লাগে তাহলে ওটা নিতে পারো, কিন্তু ওর পছন্দ হয়েছে এটা, যে কারণে আমি হচ্ছে বলতেছিলাম ঠিক আছে এটাই নিব। তো এই ছিল একটা টু পিস, তো এটাও খারাপ ছিল না, সুন্দর ছিল। তো এটার এত বেশি কালার ছিল, মানে আমি কোনটা রেখে কোনটা নিব বুঝতে পারতেছিলাম না। আর এই তো এটা হয়েছে একটা থ্রি পিস, এই থ্রি পিসটাও হচ্ছে নিয়েছি। এগুলো সবই হচ্ছে আর রেডিমেড ছিল। তো এই থ্রি পিসটা আমার এত বেশি ভালো লাগছিল। তো এই থ্রি পিসগুলো হচ্ছে কোনটা রেখে কোনটা নিব সেটা চিন্তা করতেছিলাম। বিভিন্ন কালারের ছিল, বিভিন্ন ডিজাইনের ছিল, কিন্তু কাপড় একই ছিল। এই যে দেখতে পাচ্ছেন এই থ্রি পিসটা হচ্ছে এই যে এটা হচ্ছে একটা পেস্ট কালার, না এটা কি কালার জানো, পেস্ট কালার না, এটা ছিল কালারটার নাম ভুলে গেছি। আর এই তো নিচে সুন্দর করে টার্সেল বসানো ছিল। তো এই তো থ্রি পিসটা মোটামুটি ভালো লেগেছে। তো আমার হাজবেন্ডের পছন্দ হয়েছিল আরেকটা। তো এই থ্রি পিসটা কিন্তু এখন আমার কাছে নেই, আমি কিন্তু আমার হাজবেন্ডের কাছে চেঞ্জ চেঞ্জ করতে দিয়ে দিছি। কারণ হলো আমি বাসায় আসার পরে দেখি আমি এরকম একটা থ্রি পিস পরেছি, এই থ্রি পিসটার যে ওড়নাটা সেম ওড়না ওই থ্রি পিসটার সাথেও, যেটা দেখে আমি তো অবাক হয়ে গেছি। তো এই কারণে হচ্ছে এই যে এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, আমার কিন্তু আরেকটা থ্রি পিস সেম এই কালারেরই, কিন্তু ডিজাইনটা একটু অন্য, কিন্তু ওড়নাটা সেম এরকমই ছিল। যে কারণে আমি আবার ইয়াটা থ্রি পিসটা হচ্ছে চেঞ্জ করতে আজকে সকালে আবার আমার হাজব্যান্ড অফিসে যাওয়ার পথে ওকে হচ্ছে দিয়ে দিছি। বলতেছিলাম আসার সময় তুমি হচ্ছে চেঞ্জ করে নিয়ে আসবা তোমার পছন্দ মতো একটা। তো এই তো এই ছিল আমার থ্রি পিসটা, যদিও এটা আমার ভাগ্যে নেই, এটা দিয়ে দিছি, দেখি চেঞ্জ করে দেয় কিনা। লোকগুলো ভালোই ছিল।
আর এই তো এখানে নিয়ে আসছি হচ্ছে দুটো টপস বাসায় পরার জন্য। আমি হচ্ছে বাসায় এরকম কিছুই পরে থাকি, যা গেঞ্জি অথবা এগুলা যে কোনো কিছু পরে থাকি। থ্রি পিস তো বাসায় আমার পরাই হয় না, যদিও পরি মাঝে মাঝে। তো যেহেতু রান্না বান্না করি একদম বিরক্ত লাগে থ্রি পিস পরে থাকতে, যে কারণে এখানে এই যে এই দুটো কিনে নিয়ে আসলাম। এই দুটো আমার কাছে কিন্তু অনেক পছন্দ হয়েছে, তো আমার হাজব্যান্ডেরও পছন্দ ছিল, আমারও। আমি যেখানেই যাই আমার হাজব্যান্ডের পছন্দের এই জিনিস কিনি, কারণ ওর পছন্দ অনেক বেশি সুন্দর। আমি যেই জিনিসই আমি নিজে পছন্দ করে কিনেছি ওটা মানুষে ভালো বলেনি, কিন্তু আমার হাজব্যান্ডেরটা সবাই প্রশংসা করেছে। এই বিয়ের পাঁচ বছর থেকে দেখতেছি শুধু ওর কেনা জিনিসকেই মানুষ প্রশংসা করে, যে কারণে বুঝলাম আসলে ওর পছন্দ সুন্দর। আর এই যে এখানে একটা সাদা ওড়না নিয়েছি, এই ওড়নাটা নিয়েছি হচ্ছে বিভিন্ন সময় বাসায় তো ওড়না পরে থাকা হয় না, বাসায় যেহেতু একা থাকি, নামাজের সময় শুধু হিজাব পরে নামাজ পড়ি, কিন্তু বাসায় মেহমান চলে আসলে তখন ওড়না লাগে। আর এই তো আমার মেয়ের জন্য একটা জিন্সের প্যান্ট নিয়ে আসছি, যে সামনে যেহেতু শীতের দিন ওকে হচ্ছে যে কোনো জায়গায় পরিয়ে নেওয়া যাবে, তো ওর জন্য শুধু এটাই নিয়েছি। আর ও হচ্ছে একটা পুতুল কিনেছে, তো পুতুলটা হচ্ছে এত পরিমাণে পুতুল ছিল অনেক সুন্দর সুন্দর, কিন্তু ও কোনোটাই কিনেনি। মেয়ে পুতুল মানে ছিল অনেক বড় বড় চুল, তারপর অনেক সুন্দর সুন্দর ড্রেস, ও কোনোটাই নেবে না, ও শুধু এটাই নেবে, ওর এটা পছন্দ হয়েছে। তো এটার মাথায় ক্যাপ ছিল, যে কারণে ওর এটা বেশি পছন্দ হয়ে গেছে। তো অনেক প্রাণীও ছিল, তো ওর হচ্ছে এটাই পছন্দ হয়েছে, এটাই নিয়ে আসছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।